হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sujata Sonai and another blog. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো রয়েছি। আর ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল, সবার প্রথমেই অনেকটা তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তো যাই হোক, কিছু মনে করো না, আমার শরীরটা খুব অসুস্থ, তাই ভিডিওগুলো দিতে সব লেট হয়ে যাচ্ছে। আর জন্মদিনের ভিডিও তো তোমরা 7 দিন আগে দেখে ফেলেছো। আর এটা ছিল রাতের নাইট পার্টি। তো পার্টি সেরকম কিছু ছিল না, অল্পই কয়েকটা লোকজন নিয়ে হয়েছিল, বাট 40 জনের মতো আয়োজন ছিল, বেশিরভাগ জনই বাচ্চা ছিল। তো সবাইকেই নিয়ে পাড়ার বাচ্চাদের নিয়ে কিন্তু বার্থডেটা করেছি ছোট করে, কারণ আগের বছর 5 ইয়ার কমপ্লিট করেছিল, সেই জন্য বড় করে করেছিলাম। আর এই বছরে মোটামুটি 40 জন নিয়ে করেছি। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ সবাই এখানে রয়েছে, এগুলো সব আমার পাড়ারই হয় আর নিজেদের লোক, সবাই কাছের লোকই ছিল। এটা শাশুড়ি মা শ্বশুরমশাই এলো। আর এইদিকে দেখতে পাচ্ছ মেয়ে এখন কেকটা কাটিং করে ফেললো। আর আমার একটু ভুল হয়েছে, কেকটা ঘোরানো ছিল, ওইদিকে একটা ফুল করা ছিল, ঘুরিয়ে রাখা হয়নি। আর এইদিকে দেখো আমার মেয়েকে সাজিয়ে দিয়েছি। আর এই ড্রেসটা বার্থডেতে আমি গিফট করেছি আমার মেয়েকে। আর আমার বর কিন্তু সব কিছু আয়োজন করেছে, প্লাস আমার মেয়েকে একটা ভালো গিফট দিয়েছে, সেটা আমি তোমাদের পরের একটা ব্লগে দেখাবো। আর সবাই কীরকম আশীর্বাদ করছে দেখো ফুল ছুঁড়ে ছুঁড়ে। আর এইদিকে অনেক গিফটও দিয়েছে, সবাই বেশিরভাগ পেন খাতা গিফট করেছে, যেহেতু পড়াশোনা করে। তো কেক কাটিং করা কমপ্লিট, এবার আমি যাচ্ছি মাম্মামকে একটু কেক খাইয়ে দেওয়ার জন্য। আর আমি বেশি সাজুগুজু করিনি, আমার মনটা কিন্তু খুব খারাপ ছিল। তো কী কারণে সেটা আমি তোমাদের বলবো। আগে আমি সবাইকে কেকটা কেটে দিয়ে দিচ্ছিলাম। তো আমার মাম্মাম দেখো বসেছে, সবাই কত গিফট দিচ্ছে। আমার মেয়ে কিন্তু এটা খুব পছন্দ করে যে আমাকে সবাই গিফট দেবে। তো যাই হোক, কেক কাটিং শেষ। এবার আমার কাজ হচ্ছে ছোট ছোট করে পিস পিস করে কেটে কেকটা আমি সবাইকে দেব। আর এইদিকে আমার শাশুড়ি মা দেখো একটা গামলি নিয়ে এসেছে, যেহেতু ডোনাকে অনেকেই টাকা দিয়েছিল, পেন দিয়েছিল, খাতা দিয়েছিল, ওইগুলো সব রাখার জন্য, তো সেই জন্য ওখানে রাখছে। আর আমি এদিকে দেখো কেক কাটাকাটি করছি। আর এইগুলো হচ্ছে আমার জেঠু শ্বশুর দুটো আর একজন দাদু শ্বশুর। এইটা আমার শ্বশুর ক্যামেরা করছে। আর আমার বর তো পাশে দাঁড়িয়েছে, দেখলে শাশুড়িকেও দেখিয়েছি। আর আমার জায়ের মেয়ে হচ্ছে সেম ড্রেস পরেছে দেখো দুজন, ওইটা হলো আমার জায়ের মেয়ে। তো এই যে দেখো কেকটা এখন কেটে ডোনার হাতে দিয়েছি, ও সবাইকে খাইয়ে দেবে এক এক করে এবার, তারপরে কিন্তু সবাইকে আমি দেব। আর ডোনার সাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবে। আর মাথায় ফুলটা আমারই মাথায় প্ল্যান এলো যে ফুলটা দিয়ে দিই, দেখতে হয়তো ভালো লাগবে, ওই জন্য দিয়েছি। কেমন লাগছে অবশ্যই বলবে। দেখতে দেখতে আমার মেয়ে কিন্তু 6 বছর কমপ্লিট করে ফেললো।
তোমরা সবাই আশীর্বাদ করো ওর যেন ভবিষ্যৎটা অনেক ভালো হয়, সুখের জীবনটা হয় আর আনন্দে কাটে, আর যেন অনেক বড় হয়। আর আমার যা স্বপ্ন আছে আমি চাই আমার মেয়ের মধ্যে দিয়ে পূরণ করতে, সেগুলো যেন আমার মেয়ে আস্তে আস্তে করতে পারে, আর যেন কখনো কোনো খারাপ দিকে না যায়, সৎ পথে থাকে, মাথা উঁচু করে চলতে পারে আর মন দিয়ে পড়াশোনা করতে পারে। আমি তো সবসময় আশীর্বাদ করি, তোমরাও অনেকে আমার মেয়েকে ভালোবাসো যারা আমার ফ্যামিলি মেম্বার ইউটিউব, তো তাদেরকে বলবো অনেকটা আশীর্বাদ করো, তাহলেই হবে, আর কিছু চাই না। তো মন খারাপের কারণটা আমি তোমাদের বলি এবার। আমার এখানে বাবা মা কেউ নেই, দেখতে পেলে আমার দিক থেকে কেউ নেই। কেন বলো তো? কারণ আমার ভাই, ভাইয়ের বউ, দিদি, জামাইবাবু এগুলো একদমই নিজের, সবাই কিন্তু রাজস্থানে থাকে। আর আমার বাবা মা বাড়িতে থাকে। তো মা আসবে বলেছিল, বাবা আসতে পারবে না, তো সেই কারণে মা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে সন্ধ্যার দিক থেকে। মায়ের পায়খানা বমি হচ্ছে, বলল যেতে পারবে না। তো আমি তো কান্না করে দিয়েছিলাম, মন এত খারাপ যে এত কিছু আয়োজন করলাম যেরকমই পারি ছোট করে, তো তুমি কেন এলে না? তো মায়ের পায়খানা বমি হয়েছে, মা আসতে পারেনি, তবুও মন আমার খুব খারাপ। যতই কিছু হোক পাশে এসে যদি দাঁড়াতো আমার একটু ভালো লাগতো। সত্যি কথা বলতে নিজের বাড়ির লোক এলে অনেকটা আনন্দ হয়। তো সেই কারণে দেখো কিচ্ছু সাজগোজ করিনি, মাথায় মানে একটা ক্লিপ দিয়েছি ব্যাস ওইটুকুই, আর কিচ্ছু না। তো আমার মেয়েও কান্না করেছে তার আগে, সাজুগুজু করার আগে, কারণ আমার মেয়ে বলছে বারবার দিদুন কেন আসেনি। তো আমি কি করব বলো, আমারও তো মনটা খারাপ। আর আমার যা কিন্তু রাতের রান্নাটা করছিল, রাতে রান্নায় ছিল বেগুন ভাজা আর চাটনি ছিল টমেটোমের, আর এদিকে ছিল মাংস আলু দিয়ে ঝোল। তো এটাই ছিল মেনু। আর আমার রান্নাঘরের লুকটা দেখো, রান্নাঘরটা মানে নতুন সদ্য করা হয়েছে, এখনও কিন্তু ওইখানে যেতে পারিনি। আর এটা হলো একটা মামি শাশুড়ি। তো এইদিকে দেখো পায়েসগুলো কিন্তু ওই যে পাতাগুলো হয় না শোলার, ওই পাতার বাটিতে পায়েস, কেক আর একটা করে কিন্তু মিষ্টি দেওয়া হয়েছে, ওটা এখন সবাই খেয়ে নেবে। তারপরে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে দেখো সবাই খেতে বসে গেছে, বারান্দার মধ্যেই খাওয়ানো হয়েছে। চাটনি আর বললামই তো তোমাদের ভাত আর হচ্ছে বেগুন ভাজা, মাংসর ঝোল। তো আমার শাশুড়ি মা সবাই মিলে পরিবেশন করছিল। আর ঘরটার অবস্থা তো ভীষণই খারাপ হয়ে গেছিলো, কারণ কি কেক কাটা হয়েছে, মাখামাখি করেছে, প্লাস তোমার পায়েস মিষ্টি কেক যে ওইখানে বসে খেয়েছে বাচ্চাগুলো সবাই নিচে, সবাই তো ছোটো তাই ছড়াছড়ি করে ফেলেছে, ওগুলো আমি পরে গোছাবো। আর আজকে ছিল সোমবার, তোমাদের দাদাভাই কিন্তু এই যে দেখো তোমাদের দাদার যেহেতু নিরামিষ, ওই কারণে দেখো।
দাদা বাবা ফোন দিয়েছে। বার করে তোমরা কম বেশি অনেকেই জেনে গেছো। আমিও করি, কিন্তু আজকে যখন ইচ্ছা করে খাই, যখন ইচ্ছা করে না খাই না। তো সেরকমই আজকে আর খাই মানে করিনি, তোমাদের দাদা শুধু খাচ্ছে।
এখানে ভাজা ভাজি, চাটনি, পায়েস, এদিকে টক ডাল।
তোমার দাদা দেখো পায়েস, চাটনি, ডাল, আলু ভাজা আর ওই ভাজা ভুজি, মানে ওইগুলো নিরামিষ করে দেওয়া হয়েছে ওনাকে।
মুখ তোলো।
ও এখন রাতের বেলা খাচ্ছে আর আমার শাশুড়ি মা খেতে দিচ্ছে।
আর এই যে দেখো বার্থডে লেখাটার ডেকোরেশন।
আর এদিকে দেখো এই যে ডেকোরেশনটা ছোট্ট করে, এটা কিন্তু তোমাদের দাদাভাই করেছিল।
এখানে মাম্মাম শুয়ে আছে। মাম্মাম হাই করো।
আর আমার মাম্মামের মনটা দেখো কত খারাপ, শুয়ে পড়েছে, যেহেতু তার দিদুন আসেনি, তো ও এখন ঘুমাবে।
তোমার ভালো লেগেছে আজকে বার্থডে করে? তুমি খুশি হয়েছো তো?
আর আমার এখন বাইরে কত কিছু কাজ গোছানোর আছে, গুছিয়ে নেবো চলো।
আর কিছু তোমার শখ ছিল না তো? তুমি যা যা বলেছো তাই হয়েছে।
আর মাম্মামকে বললাম তুমি খুশি তো?
আর এই যে দেখো বেড কভারটা ওখানে তুলে ফেলেছি, নোংরা হয়েছিল।
বলছে হ্যাঁ। আর একটা ঘর যেহেতু দেখতেই পাচ্ছ সব কিছু নোংরা, বিছানার চাদরটা তো দেখলে আমি তুলে নিয়ে এসে রেখেছি এখানে, সকালবেলা ধুয়ে দেবো, একটা অন্য পেতেছি।
ঘরটাও মোটামুটি পরিষ্কার আছে, মুছতে হবে। খাওয়া হয়ে গেলেই তোমাদের দাদা ভাইয়ের মোছা হবে। ভীষণ নোংরা, কালকে আর উঠবে না ওগুলো না হলে।
আর এদিকে তোমাদের দাদাভাইয়ের খাওয়া হলে উনি গোছাবে।
আর এখন টিভি চলছে, অনেক রাত হয়ে গেছে।
ও এখন টিভি দেখে দেখে খাবে, মানে 1 ঘন্টা প্রায় লাগবে।
টাইমটা কটা এই দেখো রাত 10:48, 27শে জানুয়ারি।
আর এখন দেখো ঘড়িতে বাজে 10:48, মানে 11টা মতো বাজতে চললো। তো এরা এখন মা মেয়ে সবাই গল্প করছে।
বাইরেটা চলো দেখায়।
আর বাইরের অবস্থাটা তোমাদের দেখাই, যেহেতু খাওয়া দাওয়া হয়েছে, রান্না বান্না হয়েছে, অনেক বাসন হয়ে গেছিলো, আমি ভালো করে গুছিয়ে একটা জায়গাতে রেখে দিয়েছি।
এই যে দেখো সব বাসন রয়েছে এখানে, এখানে বাসন, এখানে বাসন।
আর রান্নাঘরেও দেখো একটা গামলিতে রয়েছে ফুলগুলো।
এই যে দেখো এই জায়গাটা পরিষ্কার করলাম।
আর রান্নাঘরটা সবে নতুন হয়েছে তো এখানে কিছু ইউজ করিনি। তো রান্নাঘরটা আমার কেমন হয়েছে অবশ্যই জানিও। আর জন্মদিনের পার্টিটা কেমন লাগলো কমেন্টে বলো।
এই যে এগুলো এরকমই নোংরা টোংরা হয়ে আছে, গ্যাসটা মুছে নিয়েছি।
আর সবাই কিন্তু আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।